আমরা সবাই জানি আল্লাহর রহমত এবং মেহেরবানির মাপকাঠি অসীম। যখনই আমরা তার দিকে ফিরে যাই, আল্লাহ আমাদের প্রার্থনাগুলো শ্রদ্ধার সাথে শোনেন। কিছু কিছু মুহূর্ত এবং কিছু সময় এমন রয়েছে যা আল্লাহর কাছে আমাদের দোয়া আরও বেশি গ্রহণযোগ্য। আজকের দিনটি বিশেষত শুক্রবারে রজব মাসের শেষ জুম্মার দিন, এমন সময় যা সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রহমতপূর্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য একটি শক্তিশালী দোয়া শেয়ার করতে যাচ্ছি, যা আপনি শুধু একবার শুনলেই ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই বিশেষ সময়ে সদ্ব্যবহার করুন। আজকের এই পবিত্র দিনটি রজব মাসের শেষ জুম্মা, আল্লাহর অসীম রহমতের সময়। বিশেষভাবে এই দিনটি অত্যন্ত বরকতময়। ইসলামের ইতিহাসে এমন অনেক ঘটনা রয়েছে যেখানে আল্লাহ তার বান্দাদের জন্য বিশেষ রহমত বর্ষণ করেন। তাই এই দিনে আমাদের দোয়া এবং ইবাদত আরও বেশি গুরুত্ব পায়। এই দিনের সবচেয়ে বড় বিশেষত্ব হলো, যদি আমরা সঠিকভাবে এবং মন থেকে দোয়া করি, তাহলে আল্লাহ আমাদের সকল চাওয়া পূর্ণ করতে পারে। কী দোয়া পড়তে হবে? এই দিনে একটি বিশেষ দোয়া রয়েছে যেটি শুধু একবার শুনলেই আপনি বিশেষ সাফল্য এবং রহমত পেতে পারেন। সঠিকভাবে একাগ্র মন নিয়ে এই দোয়া পড়ুন। দোয়াটি হল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়া পড়ার সময় আপনার পুরো মনোযোগ আল্লাহর প্রতি থাকবে, আপনার হৃদয়ে সুধা থাকবে এবং আপনি যে আশা বা প্রার্থনা করেছেন তা দৃঢ় বিশ্বাসে উত্থাপন করবেন। মনে রাখবেন, এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার অন্তরের ইখলাস এবং একাগ্রতা। যতটা নিষ্লুষভাবে আপনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন, ততটা দ্রুত এবং নিশ্চিন্তে আপনার চাওয়া পূর্ণ হবে। এই দোয়া এবং সঠিক মনোভাবের মাধ্যমে আপনি শুধুমাত্র আল্লাহর রহমতই পাবেন না, বরং আপনার জীবনের শান্তি ও সুখও আসবে। তাহলে আজকের এই বিশেষ দিনে শুক্রবারের রজব মাসের শেষ জুমায় আমরা যে এই দোয়াটি একাগ্রতার সাথে পড়ি এবং আল্লাহর অসীম রহমতের আশায় থাকি। আল্লাহ আমাদের সকল আশা পূর্ণ করুন এবং আমাদের জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি নিয়ে আসুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মনে রাখবেন, আল্লাহর রহমত কখনো সীমাবদ্ধ নয়। আপনি যদি সত্যিকারের বিশ্বাস করেন তাহলে তিনি আপনাকে অবশ্যই সাহায্য করবে। আল্লাহ আমাদের সবার সহায় হন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।